Hello everyone, goodmorning. তোমাদের সুন্দর একটা সকালে আমার সুন্দর একটা ভিডিওতেও সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো আর এত সকালে তোমরা কি করছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি দেখো সকালবেলা উপরে চলে এসেছি। আমার এই গাছটাতে দেখো হেভি কাস্ট ফুটেছে দুটো, খুব সুন্দর লাগছে। চলো আমাদের ছাদ বাগানে কি কি আছে সেটা তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। তারপরে দেখতে পাচ্ছ তোমরা পেয়ারা। হ্যাঁ, আজ এক মাস হয়ে গেছে এই পেয়ারা দুটো এভাবেই আছে, এখনও বড় হয়ে ওঠেনি। ফার্স্ট পেয়ারা ধরেছে আমাদের এই গাছটাতে লাগানোর পরে। তারপরে দেখো দুটো সাদা ফুল ফুটে আছে। তা এইখানে দেখতে পাচ্ছ তোমরা লেবু গাছটা। এই লেবু গাছটা আমি বিগত 2 বছর হয়ে গেছে লাগিয়েছি, সেভাবে ফল পাচ্ছি না, হয়তো যত্নের অভাবে এই রকম হচ্ছে। আর টবটা ছোট্ট হয়ে গেছে আর মাটির পরিমাণটাও খুব কম হয়ে গেছে, সেভাবে আমি যত্ন করতে পারছি না, মোট কথা সব মিলিয়ে। তাও এবছর অনেক ফল এসছে, দেখি কতটুকু পাই। তারপরে এখানে দেখতে পাচ্ছ মেরিগোল্ড, সুন্দর ফুলগুলো ফুটে আছে, একটা দুটো করে সারা বছরই ফোটে আমাদের গাছে। তারপরে এখানে এই ফুলটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এই ফুলটাকে এক্স্যাক্টলি কি বলে, আমার তো জানা আছে, কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কি ফুল। তারপরে দেখতে পাচ্ছ এদিকে আমার অপরাজিতা ফুল গাছে প্রচুর পরিমাণে অপরাজিতা ফুল ফুটেছে। সেই রকমভাবে আমি ছাদ বাগানে এখনও চাষ করে উঠতে পারিনি বা সেভাবে ফুল ফল কিচ্ছুই পাচ্ছি না জন্য, এই জন্য মনটা মরে যাচ্ছে। তোমরা কিভাবে তোমাদের ছাদ বাগানে একটু চাষ করো একটু কমেন্ট বক্সে জানিও, কি দিলে গাছগুলো একটু ভালো হবে। তো আজকে সুন্দর সকালে তোমাদের সবাইকে আবারও goodmorning, tata, next ভিডিওতে দেখা।